হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। Travel With Misou আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে আসলাম আরও একটা নতুন ডেইলি ভ্লগ নিয়ে। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর এই যে সকাল সকাল আম্মু আমাকে ডিম ভাজি আর ঘি দিয়ে রুটি ভেজে দিচ্ছে। তো আজকে সকালের নাস্তা ছিল ডিম ভাজি আর রুটি, আর সেই সাথে চা তো আছেই। আর সেই সাথে আজকে হচ্ছে একটু বাইরে যাব। আজকে আমার একটা পার্সেল আসছে। কি পার্সেল আসছে সেটা আপনারা সামনে জানতেই পারবেন। তো এই যে আমি হচ্ছে রেডি হয়ে নিচ্ছিলাম, আর রেডি হয়ে যখনই নিচে নামতে যাব সেই আমাদের যে পুটির সাথে দেখা হয়ে গেল। পুটির হচ্ছে যে সবাই হচ্ছে ঢাকায় গেছে, তো মূলত একা আছে, ওকে খেতে দেওয়ার লোক আছে, বাট তারপরও ও একটু আদর চায়, তাই ওকে প্রত্যেক দিন যে যে আদর করে ওর খোঁজ খবর নিয়ে আসি। এই যে দেখেন কি অবস্থা ওর।
বাবা, ওলি বাবা, ওলি বাবা, সবাই আজকে চলে গেছে, সবাই চলে গেছে। পেটুতে কিছু খেয়েছো? খেয়েছো কিছু? ওলি বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওলি বাবা, ওলি বাবা, আমি আসতেছি, এসে নিচ্ছি তোমারে, ঠিক আছে? আসতেছি, আসতেছি, আচ্ছা আসতেছি, আসতেছি, আসতেছি।
তো এই যে ওকে আমি বললাম যে তুমি হচ্ছে থাকো, আমি এসে তোমাকে নেব, যেহেতু আমি বাইরে যাচ্ছিলাম তাই ওকে একটু ওয়েট করতে বললাম, তুমি থাকো। কিন্তু ও আমার চারিদিকে ঘুরতেছে আর আদর নেওয়ার চেষ্টা করতেছে, কারণ কেউ যখন পালে না তখন হচ্ছে যে সে যখন থাকে না তখন কিন্তু তারা সে আদরটা মিস করে এবং ওকে যারা চেনে তাদের কাছেই কিন্তু বেশি ঘেঁষে। তো ব্যাপারটা হচ্ছে সেরকমই। তো ওকে বললাম যে তুমি থাকো, আমি এসে তোমাকে নেব। আর ওর খাওয়া দাওয়ার যে ব্যাপারটা, লোক রেখে গিয়েছে ওরা, তো ওরাই হচ্ছে ওকে খেতে দেয়, বাট ওর যে আদরটা সেটাও খুব মিস করে। আর এই যে আমি হচ্ছে যে কুরিয়ারে পৌঁছে গেছিলাম, আমি একটু সময়ের আগেই চলে গিয়েছিলাম, কারণ আমি ভাবছি যে আমার পার্সেলটা হচ্ছে চলে আসছে, বাট মানে কেবল এসে পৌঁছালো, তাই ওখানে একটু সময় লাগছে। আর ওখান থেকে চলে গিয়েছিলাম নার্সারিতে পার্সেল নিয়ে, আর ওখান থেকে আমার অনেক দিনের শখের আতা গাছটা কিনে নিয়ে আসলাম। তো আর সেই সাথে হচ্ছে কিছু সারও কিনে নিয়ে আসছি। তো আজকে আতা গাছটা লাগাবো, একটা বিশাল কাজ। তো গাছ লাগানো যেহেতু অনেক অনেক সমস্যা হয়। আর এদিকে আমার আম্মুকে বললাম যে তুমি হচ্ছে পার্সেলটা খুলে ফেলো। তো দেখেন যে কি আসছে আজকের পার্সেলে। আসলে আমি গরমের জন্য দুইটা রেডিমেড ড্রেস অর্ডার করেছিলাম। তো কোন পেজ থেকে অর্ডার করেছি সেটা আপনারা যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই গরমের জন্য পাতলা পাতলা জানি কিনলে একটু দামে কম পড়বে। দুইটা হচ্ছে তেরোশো তেরোশো করে নিয়েছে।
বাট সব কিছুই রেডিমেড আর খুবই ভালো। আর বিশ্বাস করেন এটা কিন্তু আমি ধুইছি, ধোয়ার পরে কিন্তু কাপড়টা আরও বেশি হচ্ছে একটু শক্ত হয়েছে, তো মানে খুবই ভালো, গরমের জন্য এত আরামদায়ক। আর যেহেতু সকালে একটু হাঁটাহাঁটি করবো তাই ভাবলাম যে একটা সুতির ড্রেস অর্ডার করে ফেলি। আর আমি সবসময় সুতির ওড়নাটা প্রেফার করি, সুতির ওড়নাটা আমার খুবই কমফোর্ট আর পরতেও আমার খুবই ভালো লাগে আর ঢেকে থাকে সব, এই জন্য সুতির ওড়নাটাই আমার ভালো লাগে। আর এই যে আম্মু হচ্ছে যে দেখতেছিল কাপড় কেমন, তো আলহামদুলিল্লাহ ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর এত পাতলা, গরমে অনেক অনেক আরাম দিবে। তো এটা হচ্ছে আমার প্রথম পিঙ্ক ড্রেসটা। তো পিঙ্ক ড্রেসটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে আর হাতাও খুবই সুন্দর, আমি আপনাদেরকে পরেও দেখাচ্ছি।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're
এরপরে এই যে গাছের যে অবস্থা, এই যে গাছটা এখন লাগাতে হবে, তো কিভাবে কিসে লাগাবো সেইটা নিয়ে আর কি ভাবতেছিলাম। তো মাটি তো অনেক আছে, কিন্তু আসলে গাছটা যেহেতু একটু বড় আর আতা গাছটা কিন্তু একটু বড় সাইজেরই হয়, তো ভাবতেছিলাম একবার একটু বেশি করে মাটিতে লাগায় নেব। তো এই যে এখন আতা গাছটা এই যে লাগিয়ে ফেললাম। আতা গাছ লাগাতে আমার অনেক সময় লাগছে, অনেক অনেক পরিষ্কার করতে অনেক সময় লাগছে। একবার বালতিতে লাগিয়েছি, তারপরে একবার ওই যে যে বস্তাটা দেখছেন ওইটাতে লাগিয়েছি। তো প্রথমে বালতিতে লেগে সব মাটি আবার নামাতে হয়েছে। তো এরকম করতে করতে বেশ খানিকটা কাজ করতে হয়েছে, প্রায় অনেক সময় লেগে গিয়েছিল। আর এই যে দেখেন কি একটা অবস্থা। তো পরের দিন হচ্ছে যে এটাও গুছিয়ে ফেলবো, বাট আজকের মতো আর পারছি না, কারণ খুবই খুবই কষ্ট হয়ে যাচ্ছিল। তো আতা গাছটা যে কিনতে পেরেছি, আতা ফল কিন্তু খুবই খুবই মজা, এবং আমাদের দেশে কিন্তু আতা গাছটা অনেকটাই বিলুপ্তের পথে। আর আতার যদি আপনি খুব একটা বেশি যত্নও লাগে না, শুধুমাত্র একটু গোবর সার দিলেই কিন্তু আতা গাছ খুব ভালো হয়। আর অলরেডি এই গাছটাতে ফুল চলে আসছে, আর যেহেতু নতুন লাগিয়েছি জানি না ফুলটা ধরবে কিনা, বাট আশা রাখা যায় কিছুদিন পর অবশ্যই এখান থেকে ফল পাবো। তো এরপরে হচ্ছে বিকালের দিকে হচ্ছে যে আম্মু অনেকগুলো আম নিয়ে এসেছিলো। এই আমগুলো কিন্তু বেশ বেশ মিষ্টি, কিন্তু খুবই আঁশযুক্ত। তাই ভাবলাম এই আম দিয়ে আজকে একটা মিল্কশেক বানায় নেওয়া যেতে পারে, কারণ আম দেখলেই কিন্তু একটা মিল্কশেক খেতে খুবই ভালো লাগে। আর সেই সাথে যদি হয় একটু বরফ, আমি ফ্রিজ থেকে বরফটা বের করে একটু ভেঙে নিচ্ছিলাম। তো এভাবেই হচ্ছে মিল্কশেক তৈরি করে ফেললাম। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখা হবে আরও একটা নতুন ডেইলি ভ্লগে। আল্লাহ হাফেজ।
Anywhere you go, anywhere you go, you belong. Anywhere you say, anywhere you say, anywhere.